আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা হাসনাত আবদুল্লার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপের দাবিতেই ঘোষণা দেন তিনি আজ ফেসবুকে করা এক পোস্টে ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ এ সময় তিনি বলেছেন আওয়ামী লীগের বিচার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না এবং এদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে জানাব ভারতের পনেরো শহরে হামলা কি বলছে পাকিস্তান আলহামদুলিল্লাহ ভারতের হামলা চালিয়েছে পাকিস্তান ভারতের পনেরো শহরে পাকিস্তানের এসব হামলা তারা আটকানোর চেষ্টা করছে বিষয় মুখ খুলেছে পাকিস্তান দেশটি জানিয়েছে ভারতের হামলার দাবি কাল্পনিক এবং ভিত্তিহীন তবে মাঝে মাঝে পাকিস্তান যে হামলা চালাচ্ছে সেটি এখন আর অস্বীকার করার কোনো উপায় নেই কারণ ভারত ইতিমধ্যেই জানিয়েছে তাদের দেশে পঞ্চাশ জন শূন্য নিহত হয়েছে এরপর যেনব পাকিস্তানের হামলা ঠেকাতে এস ফোর ব্যবহার করছে ভারত ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে অন্তত পনেরোটি শহরে সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করে নয়াদিল্লি এরপরই তারা সেখানে রাশিয়ার তৈরি অত্যাধুনিক ডিফেন্স এস ফোর হান্ড্রেড মোতায়েন করেছে এবং সেগুলোর মাধ্যমে তারা পাকিস্তানের ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানোর চেষ্টা করছে বলে দাবি করছে ভারত এদিকে পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় রাখা আছে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতির মধ্যে এবার পাকিস্তান ভারতে পরমাণু হামলা চালাতে পারে এমনটাই মনে করছে অনেক বিশ্লেষক জানাব কোথায় রাখা আছে পাকিস্তানের এই সবথেকে শক্তিশালী পরমাণু বোমা পাকিস্তানের হাতে এই মুহূর্তে একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্র রয়েছে আর ভারতের হাতে আছে একশো আটষট্টিটি এবারে জানাব ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় যে কোনো মূল্যে পদক্ষেপ নিতে হবে বলেন সেবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবা শরীফের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক এ সময় তারা বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন আল জাজিরার এক প্রতিবেদনে তথ্যটি নিশ্চিত করা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন আমরা যে কোনো মূল্যে ভারতকে এর পাল্টা হামলা করব এবং প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা হাসনাতের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার আটই ফেসবুকে করা এক পোস্টে ঘোষণা দেন তিনি পোস্টে লিখেছেন গণহত্যাকারে আওয়ামী লীগের বিচার নিশ্চিত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়া পর্যন্ত আজ রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে হাসনাত তারও লিখেছেন যার এজেন্ডায় গণহত্যাকারে আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট করা আরেক নেতাকর্মীদের বিচার ইস্যুতে খুব ছাড়েন হাসনাত আব্দুল্লা বৃহস্পতিবার করা ওই পোস্টে লিখেছেন খুনিকে দেশ থেকে নিরাপদে বেড়ে যাওয়ার সুযোগ দেয়া হয়েছে পুলিশ আসামি ধুলে আদালত থেকে জামিন দেয়া হয় শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় নিয়ে পাসপোর্ট দেয়া হয় দ্বিতীয় ট্রাই অনুযায়ী হওয়া কথা থাকলেও মে মাসে এসে শুরু হয়নি আর আপনারা বলছেন আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন তা এখন পর্যন্ত কি কি বিচার এবং সংস্কার করেছে তা জানতে চাই এবংতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর দেশ সালে ওই সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত রাত তিনটা পাঁচ মিনিটে এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন তিনি এরপরই সারাদেশে শিক্ষার্থী তারা ক্ষোভে ফুসে উঠে তারা জানিয়েছে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত তারা ঘরে ফিরবে না ভারতের পনেরো শহরে হামলা কি বলছে পাকিস্তান ভারতের পনেরো শোরে পাকিস্তান হামলা চালিয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি তারা জানিয়েছে পাকিস্তানের এসব হামলা আটকে দেওয়া হয়েছে বা এ বিষয়ে মুখ খুলেছে পাকিস্তান দেশটি জানিয়েছে ভারতের হামলার দাবি কাল্পনিক এবং ভিত্তিহীন আর্টিমে পাকিস্তান সংবাদ মাধ্যম জিও টিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন যদি পাকিস্তান আঘাত হানে তাহলে তা ঘোষণার প্রয়োজন হবে না কারণ বিশ্ব নিজেই তা জানতে পারবে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন ভারতের পনেরোটি স্থানে হামলা চালানোর দাবিকে ভিত্তিহীন এবং কাল্পনিক নাটক হিসেবে উল্লেখ করেছে প্রধান তিনি বলেন এই ধরনের নাটক নাটকের জন্য উপযুক্ত যুদ্ধক্ষেত্রের জন্য নয় ভারতীয় সেনাবাহিনী এবং সরকার কি আঠারো শতকে বাস করছে তারা কখন থিয়েটার এবং সিনেমা থেকে বাস্তবে ফিরে আসবে ভারতের পক্ষ থেকে শেয়ার করা ভিজুয়াল প্রমাণকেও সরাসরি প্রত্যাখ্যান করেছেন লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন অন্তত তারা যে শুষ্ক মাঠ দেখাচ্ছে সেগুলো আগুন চালাতে পারত এগুলো শুধু শূন্য প্রান্তর এর বেশি কিছু নয় তিনি আর বলেছেন পাকিস্তানের সশস্ত্র বাহিনী সর্বদা সতর্ক এবং সক্ষম অবস্থায় রয়েছে ভারতের পক্ষ থেকে যে কোনো ধরনের ভুল পদক্ষেপের করা জবাব দেয়া হবে বলেও জানান তারা যখন পাকিস্তান প্রতিক্রিয়া জানাবে তখন তা হবে নির্ণায়ক এবং বিশ্বকে তা জানতে ভারতীয় মিডিয়ার উপর নির্ভর করতে হবে না বিশ্ব এমনিতেই জান জেনে যাবে যে পাকিস্তান কি শক্তি পাকিস্তানের হামলা ঠেকাতে এস ফোর ব্যবহার করছে ভারত পাকিস্তানের হামলার ভয়ে হিন্দুত্ববাদীরা এবার রাশিয়ার তৈরি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধকারী এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করছে ভারত ভারত এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার কাছ থেকে কিনে এনেছিল সেগুলো এখন মোতায়েন করে রেখেছে ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলোতে বিশেষ করে তারা এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে এই ধরনের মিসাইল ব্যবহার ঠেকাতে এই প্রযুক্তি ব্যবহার করে থাকে ভারত বরাবরই বলে আসছে তাদের কাছে শক্তিশালী রাফাইল রয়েছে যা যুদ্ধ বিমান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে কিন্তু ভারতের এই দাবি কখনোই বাস্তবতার সঙ্গে মেলাতে পারেনি কারণ ভারত একবারের জন্য তাদের সেই প্রযুক্তির শীর্ষে থাকা রাফাইল যুদ্ধ বিমান নিয়ে যে গর্ব করেছিল তা সেদিন রাতেই চূন্য বিচ্ছিন্ন করে দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী তারা অন্তত তিনটি রাফাইল যুদ্ধ বিমান এবং রাশিয়ার তৈরি একটি মিগ এবং একটি এসিউ থার্টি যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছে এরপরই পাকিস্তান জানান দিয়েছে তাদের সক্ষমতা কতদূর গড়াতে পারে এবং ভারত অন্তত পাকিস্তানে হামলার চেষ্টা করেছিল কিন্তু শেষ পর্যন্ত তারা সেই হামলা চালাতে ব্যর্থ হয়েছে কারণ পাকিস্তানের উন্নত রণকৌশলের সামনে নাস্তানবোধ হয়েছে ভারত দখলদার ভারত কোনোভাবে পাকিস্তানে তাদের বিমান বাহিনী ঢুকতে তো পারেনি বরংচ তারা হামলা করে এক একটি সাতশো মিলিয়ন ডলারের বিমান হারিয়েছে এমনই পাঁচটি উন্নতমানের যুদ্ধ বিমান যেগুলো ছিল ভারতের জন্য এতদিন গর্বের বিষয় সেসব যুদ্ধ বিমান হারিয়ে রীতিমতো জোকারে পরিণত হয়েছে ভারত বিশ্বের বুকে ভারত একমাত্র জোকার রাষ্ট্র যে যাদের কারণে এখনো নিজেরা কোনো যুদ্ধে জিততে তো পারছেই না বরং আরও পাকিস্তান নিয়ে তারা ট্রোল শুরু করেছে তাদের এই ট্রোলের জবাব দিয়েছে এবার পাকিস্তান পাকিস্তান কোনোভাবে ভারতকে আর ছাড় দেবে না তারা সরাসরি ঘোষণা করেছে তারা যত বড় এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করুক না কেন সময় হলে পাকিস্তান ভারতের বুকে শক্তভাবে আঘাত করবে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান অসীম মুনির এক ঘোষণায় জানিয়েছেন যে ভারত আমাদের দেশে যে রক্ত ঝরিয়েছে তার প্রতিটি ফোটা রক্তের হিসাব নেওয়া হচ্ছে পাকিস্তানের পরমাণু অস্ত্র কোথায় রাখা আছে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা জেরে তৈরি উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পাকিস্তানের হাতে আছে একশো আছে একশো পারমাণবিক ওয়ারহেড এগুলো তারা বিভিন্ন জায়গায় রেখেছে তবে দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় পরিস্থিতি সংকটপন্ন হয়ে উঠেছে প্রতিবেশী দুই দেশের মধ্যে ক্রমবদ্ধমান এই উত্তেজনা বড় ধরনের সামরিক সংঘাতের সম্ভাবনা জোরদার করেছে মধ্যে আলোচনা শুরু হয়েছে দুই দেশের হাতে থাকা পরমাণু অস্ত্র নিয়ে অনেকেই বলছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী যেন পরমাণু দিয়েছেন সেটাই কি এখন বাস্তবে পরিণত হবে যদি সত্যি এগুলো ব্যবহার করে তাহলে কি হবে এনেই চলছে আলোচনা এছাড়াও দেশটির পারমাণবিক অস্ত্র কোথায় আছে তাও আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে দু হাজার তেইশ সালে একটি প্রতিবেদন অনুযায়ী ফেডারেল অব আমেরিকান সায়েন্টিস্ট জানিয়েছিল পাকিস্তানের কাছে তখন একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র ছিল বর্তমানে এই সংখ্যাটি বেড়ে একশো বাহাত্তরে তবে অনেকেই বলছেন পাকিস্তানের হাতে একশো আশিটি অস্ত্র রয়েছে আর ভারতের হাতে একশো চৌষট্টি অস্ত্র রয়েছে সেগুলোর মধ্যে যেখানে যেখানে রয়েছে সবথেকে বেশি রয়েছে বিমান বিমানঘাটি এটি করাচির নিকটে অবস্থিত এরপর রয়েছে সার্গদা ঘাটি পাঞ্জাব প্রদেশের এই ঘাঁটি পাকিস্তানের ট্র্যাজেটিক ফোর্সেস কমান্ডারের অধীনে পরিচালিত হয় তিন নম্বরে রয়েছে কামরা বিমান ঘাঁটি এটি পাকিস্তানের অন্যতম প্রধান বিমান নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র এরপর রয়েছে গোজনি এবং খুশাব ঘাঁটি কিছু উপগ্রহ চিত্র ও বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী পাকিস্তান এই অঞ্চলে পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য গোপনে ভূগর্ভস্থ বাংকার নির্মাণ করেছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতব সিরিজের হাব থেকে পারমাণবিক অস্ত্র বহনের সক্ষমের মধ্যে শাহিন এক ও শাহিন দুই সর্বাধিক শক্তিশালী যুদ্ধ বিমান রয়েছে মিরাজ থ্রি মিরাজ ফাইভ বিমান পারমাণবিক অস্ত্র বহনে ব্যবহৃত হয় এছাড়াও রয়েছে অত্যাধুনিক জেএফ সতেরো যুদ্ধ বিমান এই যুদ্ধ বিমান চীন এবং পাকিস্তান যৌথভাবে নির্মাণ করে এবং এখন পাকিস্তান নিজে এটি উৎপাদন করে থাকে এই বিমানের মাধ্যমে সরাসরি পারমাণবিক অস্ত্র বহন করে তারা ভারতের উপর যে কোনো সময় চাইলেই আঘাত হানার সক্ষমতা রাখে